তাড়াতাড়ি কর, যে কোনো জিনিস করতে গেলে সময় লাগে। চলো বন্ধুরা, সকালের এই স্নিগ্ধ বাতাস আর হিমেল হাওয়া উপভোগ করতে করতে, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের বাড়ির পিছনেই একটা বাগান। এইখানে দাঁড়িয়ে তোমাদের যে ঘটনাটা আজকে বলবো, একটা ভয়ঙ্কর ঘটনা যেটা কিনা পৃথিবীর বুকে ঘটেছিল, সেই ভয়ঙ্কর ঘটনাটা আজকে তোমাদের বলবো আমি। মনে করো এই বাগানটা কোনো একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলটাকে কেটে ফেলা হয়েছে, সব গাছ কেটে ফেলা হয়েছে। কেন? কলকারখানা বা বড় কোনো ইন্ডাস্ট্রি করা হবে। তো এরকমই একটা ঘটনা ইংল্যান্ডে ঘটেছিল ঠিক শিল্প বিপ্লবের সময়। ইংল্যান্ডে শিল্প বিপ্লব শুরু হয়েছিল ওই মোটামুটি সতেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো ষাট এই পিরিয়ডটাতে শুরু হয়ে গিয়েছিল। তার আগে পর্যন্ত, এই পিরিয়ডটাকে আমরা অষ্টাদশ শতাব্দী বলি, তার আগে পর্যন্ত কিন্তু ইংল্যান্ডে কোনো শিল্প বিপ্লব হয়নি এবং ইংল্যান্ডের বাতাস বা পৃথিবীর বাতাস বলতে পারো সম্পূর্ণভাবে দূষণমুক্ত ছিল। তো সেই সময় অনেক প্রকৃতিবিদ যারা কিনা গবেষণা করেন তাদের তথ্য অনুযায়ী সেখানে দু ধরনের প্রজাতি বাস করত। একটা মথ ছিল, মথ মানে প্রজাতির মতো দেখতে একটা পতঙ্গ, সেই মথের একটা ধূসর রং ছিল আর একটা কালো রং ছিল। ধূসর রংটার নাম কি ছিল? বিস্টন বেটুলারিয়া, আর যেটা কালো রঙের মথ ছিল তার নাম ছিল বিস্টন বেটুলারিয়া কার্বোনারিয়া। তো কি হলো, তখনও তো শিল্প বিপ্লব শুরু হয়নি। খুব মজায় ওই ধূসর রঙের যে মথগুলো ছিল তারা ঘুরে বেড়াতো এবং তাদের সংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করেছিল। কেন? কারণ কালো রঙের মথগুলোকে পাখি খুব সহজেই শনাক্ত করতে পারত এবং ওদেরকে ধরে ধরে খেয়ে নিত। তাই কালো রঙের মথগুলোর সংখ্যা ধীরে ধীরে কমলেও ধূসরের সংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করেছিল। তারপরে ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। শিল্প বিপ্লব চলছে, শুরু হলো এবং শিল্প বিপ্লবের ফলে কলকারখানার সেই দূষিত ধোঁয়া, যেখানে প্রচুর পরিমাণে সালফার ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইডের মতো বিষাক্ত গ্যাস বাতাসে মিশতে শুরু করায়, বাতাস যেটা কিনা এতদিন শুদ্ধ ছিল সেই ব্যাকগ্রাউন্ড কালো হতে শুরু করলো। তার ফলে কি হলো দেখো, যে প্রজাতিটা একটা সময় কমতে শুরু করেছিল সেই কালো রঙের মথ, তারা কিন্তু বাড়তে শুরু করলো। কারণ পাখিরা ওই কালো রঙের মথকে আর চিনতে পারছে না, বাতাসের ব্যাকগ্রাউন্ড কালো হয়ে গেছে বলে। স্বাভাবিক, একটা কালো ব্যাকগ্রাউন্ডে একটা কালো পোকা যদি ঘুরে বেড়ায় পাখি কি করে তাকে চিনবে? পাখি কাকে চিনতে শুরু করলো এবার? সেই ধূসর রঙের মথগুলোকে, যেগুলো কিনা ওদের দৃষ্টি আকর্ষণ করলো, যার ফলে ধূসর রঙের মথগুলোর সংখ্যা কমতে শুরু করলো। তাহলে ভাবতে পারছো প্রকৃতিকে কিভাবে আমরা পরিবর্তন করে ফেললাম, যার জন্য যে প্রজাতিটা একটা সময় অনেক বেশি পরিমাণে রাজ করত, আজকে সে সম্পূর্ণভাবে বিলুপ্তির পথে।
তবু একটা ছোট্ট তথ্য দিই, বিলুপ্তির পথে যাওয়ার ফলে যেটা করা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে একটা বসুন্ধরা সম্মেলন করা হয়েছিল। শুধু এটা একটা পতঙ্গ দিয়ে বললাম ঠিকই আমি, কিন্তু এটা অন্যান্য জীবকুলের ক্ষেত্রেও প্রযোজ্য। আজকে অনেক প্রজাতিই কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, যেগুলোকে কিন্তু আমরা ভবিষ্যতে আর কিন্তু খুঁজে পাবো না। তো সেই বসুন্ধরা সম্মেলন কি হয়েছিল আমি নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে তোমাদের জানাবো। তো আমাদের সবার এখান থেকে একটাই বার্তা আমি দেব যে আমরা যতটা পারবো কিন্তু গাছ লাগানোর চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই গাছ কাটতে হবে, ইন্ডাস্ট্রি করতে হবে, না হলে একটা দেশ উন্নত হবে কি করে। কিন্তু গাছ কাটার পাশাপাশি গাছ যদি আমরা লাগাই তাহলে কিন্তু পরিবেশ ব্যালেন্সে থাকবে। আর আমরা সর্বশ্রেষ্ঠ জীব, আমাদের ওপরই সেই দায়িত্ব রয়েছে। আমরাই যদি সচেতন না হই তাহলে কিন্তু কোনোভাবে আমরা পরিবেশকে বাঁচাতে পারবো না, আমরা জীব বৈচিত্র্যকে বাঁচাতে পারবো না, আমাদের পরবর্তী জেনারেশনকে বাঁচাতে পারবো না। তাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কি গাছ লাগাবে তো। ভালো থেকো।